নমস্কার বন্ধুরা, Gharoa Recepie Kitchen আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, ফুলকপির রসা। শীতকালে ফুলকপি প্রত্যেকেই ভালোবাসেন আর প্রত্যেকের ঘরেই হয়, কিন্তু আমি এটা যেভাবে এই রসাটা তৈরি করব একবার এইভাবে খেয়ে দেখবেন দারুণ হয় খেতে। তার জন্য আমি এখানে দুটো ফুলকপি ঠিক এরকম ডুমো ডুমো সাইজের কেটে নিয়েছি, আর চারটে আলুও একটু মানে এই যে এরকম সাইজের কেটে নিয়েছি। আর এখানে দুটো টমেটো কুচি করে নিয়েছি, 1 ইঞ্চি মতো আদা কুচি আছে, কয়েকটা কাঁচা পাকা লঙ্কা আছে। এখানে 50 গ্রাম টক দই আছে, 1.5 চামচ মতো চাল মগজ নিয়েছি, আর 8-10টা কাজু আছে। এবার সবার প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে জলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। ফুলকপিটাকে আমি এর মধ্যে দিয়ে একটুখানি সময় রেখেই তুলে নেব। তাতে কি হবে, ফুলকপির মধ্যে একটা গন্ধ থাকে, তারপর ছোটখাটো পোকা টোকাও থেকে থাকতে পারে, সেগুলো কিন্তু চলে যাবে। আমি এই যে গরম জলের মধ্যে ফুলকপিটা দিয়ে 1 মিনিট মতো রেখেই ফুলকপিটা আমি তুলে নেব। এবার আমি এই টমেটো দুটো আর আদা কুচি লঙ্কাটা দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন ফুলকপিটা দিয়ে যেই একটু ফুট এসেছে আমি সাথে সাথে এটা তুলে নিচ্ছি। আমি কিন্তু এই 1 মিনিট মতো দিয়ে রেখেছিলাম। এবার আমি এটা একটা এরকম ঝাঁঝরি ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি, তাতে জলটা একদম ঝরে যাবে। আর ততক্ষণে আমি এই পেস্টটাও করে নিয়েছি, টমেটো, লঙ্কা আর আদা বাটা। আবার আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে সবার প্রথমে আমি একটু আলুগুলো ভেজে তুলে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভেজে নেব। আর আলুটা ভাজার সময় আমি সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে দেব। এর সাথেই একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ।
এটা ভাজা হতে হতে আমি আরেকটা মশলা এখানে রেডি করে নিচ্ছি। এখানে যে আমি কাজুটা একটু ঘন্টাখানেক আগে ভিজিয়ে রেখেছিলাম একটু জল দিয়ে, হালকা উষ্ণ গরম জল দিয়ে, এই যে কাজুটা দিয়ে দিলাম। আর চাল মগজটাও তাই করেছিলাম, একটু হালকা উষ্ণ জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এই দুটোর পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি সামান্য একটু হলুদ দিয়ে দেব, সামান্য একদম অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে আমি এবার ফুলকপিগুলোকে ভেজে তুলে নেব, কারণ ফুলকপিটা যখন গরম জলে দিয়েছিলাম একটু লবণ দেওয়া ছিল, এতে ফুলকপির কালারটা সুন্দর হবে। ফুলকপিটাকেও আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। কপিটা ভেজে তোলার পর অবশিষ্ট যেটুকু তেল আছে আরেকটু তেল লাগবে, তাই আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা দেখুন গরম হয়েও গেছে। এবার আমি একে একে ফোড়নগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ফোড়নের জন্য দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটু হাফ চামচ মতো গোটা জিরে নিয়েছি। এগুলো আমি এখন ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা দেওয়ার পর ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি সবার প্রথম আদা, লঙ্কা আর টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে এর সাথে আমি একটু হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। এবার একটু কষিয়ে নেব এটাকে। একটু সময় নাড়িয়ে নিয়ে আমি এবার একে একে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এবার আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এগুলোকে এর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে একটু আমি জল দিয়ে দিলাম, কারণ একটু জলটা দিয়ে দিয়ে এটাকে কষাতে হবে, নাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে। এবার আবার একটু কষিয়ে নেব। দেখুন মশলাগুলো দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা চারপাশ দিয়ে তেলটা বেরিয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিলাম। লো করে দিয়ে এখানে কাজু আর চালমগজ বাটাটা দিয়ে দিচ্ছি। কাজু আর চালমগজ বাটাটা দেওয়ার পর আমি এর সাথেই যে টক দইটা আমি ফেটিয়ে নিয়েছিলাম একটু, সেই টক দইটাও দিয়ে দিলাম। এবার আবার এগুলো খুব ভালো করে এর সাথে কষিয়ে নেব। কাজু, চালমগজ আর টক দইটা দিয়েও আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর যখন এগুলো দিয়েছি কাজু, চালমগজ আর টক দই, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা সবসময় একটু লোতে করে দিতে হবে, তা না হলে কাজুটা লেগে যাওয়ার ভয় থাকবে আর টক দইটা ফেটে যাওয়ার ভয় থাকবে। এবার দেখুন মশলাগুলো কষিয়ে এই যে গা থেকে কিন্তু সব তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে আলু আর ফুলকপিগুলো একসাথে সব দিয়ে দেবো, দিয়ে ভালো করে এর সাথে আবার মিশিয়ে নেব। দেখুন ফুলকপি আলুটা দিয়েও আমি খুব ভালো করে এর সাথে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে কিন্তু গরম জল ইউজ করবো, আমি কিন্তু ঠান্ডা জল দেব না। এখানে আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী জলটা ব্যবহার করবেন, যা যতটুকু প্রয়োজন। এবার এটাকে আমি একটু সময় হতে দেব। আর বন্ধুরা, এভাবে যদি ফুলকপির রসা একবার বাড়িতে আপনারা বানিয়ে খান, খুব সুন্দর হয় খেতে। একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ওকে করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। এবার স্বাদের জন্য আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। আর সবজিগুলো কিন্তু আমার খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। স্বাদের জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম আর একটু গরম মশলা, একদম অল্প পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম। আর 1 চামচ ঘি দিয়ে দেবো আমি, 1 চামচ ঘি দিয়ে দিলাম। এগুলো দিয়ে একটু নাড়িয়ে আমি ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো। ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম।
এবার একটু মিশিয়ে দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমার কিন্তু ফুলকপির রসাটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে ফুলকপির রসাটা নামিয়ে নিচ্ছি। আর শীতের দুপুরে ফুলকপি এরকম রসা দিয়ে ভাত খেতে দুর্দান্ত লাগে। একবার এইভাবে ফুলকপির রসাটা করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।